The Final Secrets of Power Law 41 থেকে 48। তুমি কি জানো জীবনের সবচেয়ে বিপজ্জনক শত্রুকে? না, সে অন্য কেউ না, অনেক সময় তুমি নিজেই। আর এই শেষ ৮টা আইন শেখায় কিভাবে নিজের ভিতরের শত্রুকে জয় করতে হয় আর অন্যদের ওপর এক নিঃশব্দ প্রভাব তৈরি করতে হয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ পর্যন্ত পৌঁছাতে পারলে তুমি আগের মানুষ থাকবে না। Law 41, avoid stepping into a great man's shoes. যখন তুমি কোনো বড় ব্যক্তির পর আসো, মানুষ তুলনা করবেই। তাদের চোখে তুমি শুধু দ্বিতীয় সংস্করণ হয়ে যাও। তাই তার ছায়ায় হেঁটো না, নিজের সূর্য তৈরি করো। যেমন স্টিভ জবসের পর টিম কুক কখনো তাকে কপি করেননি, বরং নিজের পথে অ্যাপেলকে চালিয়েছেন। তুমি যত তাড়াতাড়ি নিজের পরিচয় তৈরি করবে, তত দ্রুত মানুষ তোমার নাম মনে রাখবে। Law 42, strike the shepherd and the sheep will scatter. জীবনে অনেক সময় সমস্যাটা সমস্যার মতন না, বরং সমস্যার নেতার মতো। যে মানুষটা বাকিদের চালাচ্ছে, তাকে আঘাত করলেই বাকিরা হারিয়ে যাবে। রাজনীতি, ব্যবসা, এমনকি নিজের জীবনেও সমস্যা কোথা থেকে শুরু হচ্ছে সেটা খুঁজে বের করো, তারপর একবারেই মূলটা কেটে দাও। এটাই বুদ্ধিমানের লড়াই, শক্তি নয়, strategy. Law 43, work on the hearts and minds of others. মানুষকে নিয়ন্ত্রণ করতে হলে তার হৃদয় জায়গা নিতে হবে, ভয় দেখিয়ে নয়, ভালোবাসা ও বোঝার মাধ্যমে। মানুষ তোমার প্রতি অনুগত হবে না যদি তুমি তাকে দমন করো, বরং হবে যখন তারা মনে করবে তুমি তাদের পাশে আছো। একজন নেতার আসল ক্ষমতা এখানেই, সে শুধু আদেশ দেয় না, সে বিশ্বাস তৈরি করে। Law 44, disarm and infuriate with the mirror effect. মানুষকে হারানোর সবচেয়ে সূক্ষ্ম উপায় হল তাকে নিজেই তার বিপক্ষে ব্যবহার করা। তারা যা করে সেটা তাদের সামনেই প্রতিফলন করো। যদি কেউ অহংকারী হয়, তুমি আরও শান্ত থাকো। সে বিভ্রান্ত হবে, নিজের ভুল ধরতে পারবে না, আর অবশেষে নিজের রাগেই ধ্বংস হবে। এই আইন শেখায় সবসময় আঘাত করতে হয় না, কখনো কখনো শুধু প্রতিফলনই যথেষ্ট। Law 45, preach the need for change but never reform too much at once. মানুষ পরিবর্তন ভালোবাসে বলেই দাবি করে, কিন্তু ভেতরে তারা পরিবর্তনকে ভয় পায়। তুমি যদি হঠাৎ সবকিছু বদলে দাও, সবাই তোমার বিরুদ্ধে যাবে। তাই পরিবর্তন আনো ধীরে ধীরে, এক ধাপ করে, যেন তারা ভাবে পুরনো জিনিসই নতুন রূপে বেঁচে আছে। এইভাবে তুমি নিয়ন্ত্রণ রাখবে, আর মানুষ ভাববে তারা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে। Law 46, never appear too perfect. একদম নিখুঁত মানুষকে কেউ পছন্দ করে না, কারণ পরিপূর্ণতা হিংসা জাগায়। মাঝে মাঝে ছোট ছোট ভুল দেখাও, যাতে মানুষ ভাবে তুমি তাদের মতোই রক্তমাংসের মানুষ। এই মানবিক দিকটাই তোমাকে শক্তিশালী করে তোলে। মনে রেখো, ছোট দুর্বলতা অনেক সময় বড় ক্ষমতা হয়ে ওঠে।
Law 47. Do not go past the mark you aimed for. In victory, learn when to stop. জীবনে সবচেয়ে বড় ভুল হয় যখন আমরা জেতার পরও থামি না। অতিরিক্ত সফলতা অহংকারে ভরে তোলে, আর সেই অহংকারই ধ্বংস ডেকে আনে। যখনই তুমি কোনো লক্ষ্যে পৌঁছে যাও, একটু থামো, শ্বাস নাও, নিজের অবস্থান বুঝে নাও। অতিরিক্ত এগোনো মানেই ঝুঁকি, আর সত্যিকারের শক্তিশালী মানুষ জানে কখন থামতে হয়। Law 48. Assume formlessness. এটাই শেষ এবং সবচেয়ে গভীর আইন, রূপহীন হও। যেমন জল নিজের পাত্রের আকার নেয়, তেমনি তুমিও পরিস্থিতি অনুযায়ী বদলে যাও। কেউ তোমাকে ধরতে পারবে না, কেউ তোমাকে বেঁধে রাখতে পারবে না। তুমি হয়ে যাবে এমন এক শক্তি যা সবাই অনুভব করবে, কিন্তু কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। রূপহীন মানেই অজেয়। এই 48টি আইন শুধুমাত্র বইয়ের কথা নয়, এগুলো জীবনের বাস্তব নকশা। তুমি যদি এই ৮টা শেষ আইন বুঝতে নিতে পারো, তাহলে তোমার ভিতরের দুর্বল মানুষটা শেষ হয়ে যাবে এবং জন্ম নেবে এক শক্তিশালী, সচেতন, অদম্য তুমি। এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে, তবে চ্যানেলটার সাথে থেকো, কারণ পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই 48টি আইন বাস্তব জীবনে ব্যবহার করা যায়, যাতে তুমি নিজের জীবনের কিং হতে পারো। তাই এখনই সাবস্ক্রাইব করে রাখো আর নিজেকে ক্ষমতার খেলায় প্রস্তুত করো।